তো আর কি মামতো ভাইয়ের বিয়া খাইতে পড়ছি, ঠিক আছে। এই যে আরেক মামতো ভাই আছে, মামা ভাই তোমার বিয়া কবে?
ইনশাল্লাহ আগামী ছয় মাস।
কবে? আগামী আগামী ছয় মাস। অলরেডি রেডি করা আছে, পাত্র রেডি করা আছে, ঠিক আছে। সামনে দাঁড়ায় রইছে। আরে জামাই নি,
ভাইয়া ভালো আছো?
মামা আইছো?
ওটা ওটা আগে
পাঞ্জাবি? না না,
ভালো।
যাও যাও, তুমি আগে যাও।
যাই বলছো।
বয়ে আসছিলাম, রেস্ট করলাম।
হুম, বেড়ে তোর নানি বেচতে আলাদা।
বুঝলে খালে সারা জীবন কি খেয়েছিস না খেয়েছিস জানি না। হ্যালো খা। হ্যাঁ বড় ভাই ভালোবেসে দিছে আড্ডি আড্ডি
গেল কি গেল কি একটু খাইতো
কেনা
কই গেল মামা? ডাক্তার তো মামা রে
হ্যাঁ
এতক্ষণ আগে বয়ে আছিল।
জামাইকে আগে মুরগি দিবে একটা।
না না না
এ মামা রাখ দেন তো একটু।
সুমন আমারে
রাখ দেন একটা।
আর তুমি ওখানে আছে তো, তুমি একে খাও না কেন?
এই যে তোর বিয়ে দিছিল বেড়া, এমনি এমনি খাওন যায়, প্লেট দিয়ে লইতে হইব।
আরে এমনি খায়, সব দেয় একবেলা খেয়ে দেবো, একাই দুবে খাই দেবো।
খাওয়া খাওয়া, জামাইরা বেশি করে খাওয়া,
আলু খা আলু খা এ আলু এ
জামাইরা বেশি করে খাওয়া।
আমার বউ বহা, ওর বউ বহা।
তুই তুই অনুভূতি পুরো একবার ব্যাটালিয়ান টিম।
হ্যাঁ
গরমে বেশি খাওয়ান যায় না।
তুই খা, আদুকে খা।
আমার।